৬৯-এর গণ অভ্যুত্থানের একজন মূল অনুঘটক ছিলেন AtausSamad এবং সাংবাদিক আব্দুর রহিম মরহুম, অবজারভারের এডিটর ছিলেন। তারা যখন আগরতলা মামলা কাভার করতেন, সে একদিন শেখ মুজিবুর রহমান সাহেব তাদের হাতে একটি চিরকুট দিয়ে বললেন যে এটা মাওলানা ভাসানী সাহেবের কাছে নিয়ে যেতে হবে।
পরে পিআইও ছিলেন।
তো বললো যে এটার মধ্যে কি লেখা আছে? বলছে লেখাটা তোমরা ওইখানে গিয়ে পড়বা যখন ভাসানী সাহেবের হাতে দিবা। তো বলছে ঠিক আছে। ওনারা ওই চিরকুটটা ভাসানী সাহেবের কাছে নিয়ে গেলেন। সেইখানে চিরকুটে লেখা ছিল যে আমার মুক্তির জন্য আপনি আন্দোলন শুরু করেন। তখনই ভাসানী সাহেব বললেন যে মুজিবর এটা বলছে তো যে তার মুক্তির জন্য আন্দোলন করতে? বলছে হ্যাঁ বলছে। ঠিক আছে। এই আন্দোলন গণ অভ্যুত্থানের সূচনা কিন্তু সেই শেখ মুজিবুর রহমানের মুক্তির আন্দোলন থেকে। এবং আতাউস সামাদকে আমরা দেখেছি যখন ৯৪-৯৫ সালে দেশে একটা তীব্র রাজনৈতিক সংকট ছিল কেয়ারটেকার গভর্নমেন্টকে নিয়ে, তখন যে ৫ সদস্যের একটা বুদ্ধিজীবী কমিটি হয়েছিল, এটা আমাদের সমাজের অভিজন সমাজ তৈরি করেছিলেন, তার একজন সদস্য ছিলেন কিন্তু AtausSamad। তো AtausSamad শুধু সাংবাদিক ছিলেন এই কথা বললে এটা ভুল হবে। AtausSamad একজন ডাকসাইটে সাংবাদিক ছিলেন। সাংবাদিকতা করা বা করানো অথবা তথ্যবিদ্যা পড়ানোর শানে মানে তিনি ছিলেন অগ্রগণ্য। এমন মূল্যায়নে তাকে দেখা স্রেফ উপেক্ষারই নামান্তর। প্রেস বা সংবাদ ক্ষেত্রকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসাবে দেশ পরিচালকেরা বরাবরই অনীহামূলক স্বীকৃতি দেন। তেমনি সমাজে একজন কিংবদন্তি সাংবাদিকের কে মান্যতা দিতেও তারা পশ্চাৎপদ থাকে। তাতে কি ওই সাংবাদিকের কীর্তি বা সুনাম বাতিল হয়ে গেল? বাতিল হয় না। আজকে তার দ্বাদশ মৃত্যুবার্ষিকীতে আমরা সেই আলোচনাটাই করতে চাই। বস্তুত তিনি ছিলেন একজন পাবলিক ইন্টেলেকচুয়াল, দেশ ও মানুষ প্রাণ। ভারতের মারাঠি কবি বিশরণ কুমার লিম্বালির পংক্তিতে এমন চরিত্রের দেখা পাই। কবি বলছেন, চাই না আমি তোমাদের আকাশ থেকে সূর্য আর চাঁদ, তোমাদের জমি জমা, ক্ষেত খামার, তোমাদের প্রাসাদগুলি, বা এমনকি তোমরা যে ভালোবাসা পাও মা বোন মেয়ের কাছ থেকে তাও চাই না আমি, বা এমনকি তোমরা যে ভালোবাসা পাও মা বোন কাছ থেকে তাও চাই না আমি। আমি শুধু চাই মানুষের অধিকার, মানুষের অধিকার আর রাষ্ট্রের মুক্তির জন্য লেখালেখি এবং কিছু একটা করার তাগিদ সর্বদাই তার মনস্তত্ত্বে গুরুতরভাবে ছিল। মৌলিক অধিকার এবং মানবাধিকারের জন্য মিডিয়া এবং রাজপথে সমান সক্রিয় ছিল।
ইতিহাসবিদ রমিলা থাপার পাবলিক ইন্টেলেকচুয়াল সম্পর্কে যে সংজ্ঞা টেনেছেন তা অমন সাংবাদিকের জন্য প্রযোজ্য। তিনি বলছেন যে আপনি প্রশ্ন করবেন কি করবেন না, প্রশ্ন সেটাই। একটা ইন্টেলেকচুয়ালের কাছে প্রশ্ন হচ্ছে তিনি প্রশ্ন করবেন বা কি করবেন না। কারণ অনেকেই নিরুচ্চার থাকেন যে ক্ষমতাসীন যারা আছে তাদের ভয়ে তিনি কোনো প্রশ্ন করতে চান না, এবং অনেক সাংবাদিক বা বুদ্ধি অভিযান আছে। কিন্তু AtausSamad সেই ক্যাটাগরির মধ্যে পড়েন না। তিনি প্রশ্ন তুলতেন, ক্ষমতার মোহন বৃত্তের বাইরে স্বাধীনভাবে মতামত জানাতেন এবং মহান আল্লাহ প্রদত্ত বিবেক দিয়ে সামাজিক বিচারের দাবিতে সাধারণ মানুষকে সমর্থন করতেন। পবিত্র কোরআনে সূরা নিসার 135 নম্বর আয়াতে আল্লাহ জ্ঞানীদের সতর্ক করেছেন এইভাবে যে ন্যায় প্রতিষ্ঠায় যদি তোমরা পেঁচালো কথা বলো অথবা পাশ কাটিয়ে যাও, তবে মনে রেখো তোমাদের কার্যকলাপ সম্পর্কে আল্লাহ সম্যক অবহিত। মানে তোমরা সিচুয়েশন দেখছো কিন্তু তোমরা সত্যি কথা বলছো না, পেঁচিয়ে কথা বলছো বা পাশ কেটে যাচ্ছ, এটা আল্লাহ দেখছে। তো এইভাবেই আমাদের পবিত্র কোরআনে সতর্কবাণী আছে। 1970 সালে তিনি ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসেবে স্বাধীন বাংলাদেশের স্লোগান দিয়েছেন। এখান থেকে প্রেস ক্লাব থেকে মিছিল নিয়ে পল্টনে গেছেন স্বাধীন বাংলাদেশের স্লোগান দিয়ে। মুক্তিযুদ্ধে অংশগ্রহণের কথা শুনেছেন এবং যখনই কোনো সরকার স্বৈরাচার হয়েছে, সাংবাদিকতা এবং দায়িত্ববোধ দিয়ে তিনি রুখে দাঁড়িয়েছেন তার বিরুদ্ধে। শেখ হাসিনার কুশাসনকালে তাকে পড়তে হয়েছে রোষানলে, এরশাদের আমলে জেল খেটেছে। স্টাইল is the man, এই চমকপ্রদ সত্যটা অনেক আগের। স্টাইল একজন লেখক সাংবাদিকের নির্বাচিত প্রণালী, তার প্রক্ষেপণ পদ্ধতির মনোনীত স্বর। AtausSamad অমন ভিন্নতা সৃষ্টি করতে পেরেছিলেন। AtausSamadকে এই দেশ এবং তার অসংখ্য ভক্ত, অনুসারী এবং সাংবাদিক মনে রেখেছে এবং চিরকাল মনে থাকবে।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।